আমার এক এলাকার তিনি গিয়েছিলেন কয়েকজন শিক্ষকের সাথে নিয়ে আমি তার কথা বলে শুনে অত্যন্ত হতবাক হয়েছি যে আসলে এই বেসরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা কোনো বেতন ভাতা পান না আমাদের কেন জিজ্ঞেসবাজার যে আপনাদের জীবনে অর্ধেকের বেশি সময় পার হয়ে গেছে থেকে গিয়েছে দাঁড়ি থেকে গিয়েছে এতদিন আপনারা কিভাবে চললেন কিভাবে আপনাদের জীবন চলল কিভাবে সংসার চালালেন তারা বললেন যে আশায় আশায় আমরা আমাদের জীবন এইভাবে পার করছি যে আজটা কাজ কাজ না আমাদের

প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করা হয়নি প্রায় দুই শিক্ষক যারা আজকে কষ্টের মধ্যে রয়েছে এই শিক্ষকদের প্রকৃতি হিসেবে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক

আমি রাজনৈতিক করি যারা রাষ্ট্র পরিচালনা করে তারা এই সেবকের দায়িত্ব এই রাষ্ট্রের মালিকদের করতে না আপনি রাজনীতি করেন যদি আপনি জনগণের পক্ষে থাকেন জনগণ আপনাকে ছেলে মুখে দরিয়ে পাবেন জনগণ আপনাকে ঘেরা করবে না তাহলে আপনি কেন জনগণের থেকে আপনি তুলে থাকছেন শেখ হাসিনা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল শুধুমাত্র জনগণের কথা না আমরা প্রধান উপদেশা থেকে শুরু করে শিক্ষা উপদেষ্টা আমরা তার কাছে আমি জানি না আমাদের যেতে পারি গণ অধিকার পরিষদ আগামীতে যদি সরকারের থাকে এবং আপনার যদি গণ অধিকার পরিষদ সামনে রাখে গণ অধিকার পরিষদ দাবি বাস্তবায়ন যে আপনাদের জন্য কেউ না করলে ইনশাআল্লাহ আমরা পারবো আমরা যেতে পারলে আমরা রাজনীতি করে সব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকবো আজকে যে যেমন এসেছি আমি আপনাদের সন্তান আপনাদের ভাই আমাদের সব আপনাদের দাবি আমার দাবি আপনার আমার ভাই আপনারা যে কথা বলবো বলছেন এই কথা বলো আমার কথা আজকে এই জায়গায় করতে হবে শিক্ষক আমাদের সাথে কালো হাওয়া চলবে না

ভালো অধিকার আমি আপনাদের পাশে থাকবেন যেহেতু আমি সরকার না আমি ইনশাআল্লাহ সময়ের সুযোগ আসলে আর তুমি দাবি দায়িত্ব আমরা সেই পর্যন্ত আপনাদের ধর্ম অপেক্ষা করতে হবে আমি আরো ধন্যবাদ জানছি যে আপনারা সচিবালয়ের সামনে গিয়ে সেখানে জোটটা না পাকান নাই আপনারা শিক্ষা অসুবিধে অবগত করেন নাই আপনারা শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করছেন কিন্তু এই বাঙালি এদেশের কর্মকর্তারা তারা শান্তিপূর্ণ আন্দোলন পছন্দ করে না আজকে প্রতিমালা জেগে গিয়ে ধাক্কা ধাক্কি করতেন তাদেরকে অবরুদ্ধ করতেন তাহলে দেখতেন সব আমি ক্লিয়ার হয়ে

আচ্ছা আমাদের বাবা কথা বলতে পারছেন কিন্তু কথা বলে আমার বক্তব্য শেষ থ্যাংক ইউ আসসালামু আলাইকুম